যারা বাণিজ্যিকভাবে আলু চাষ করেছেন এবং যাদের আলু গাছের বয়স মোটামুটি 35 থেকে 40 দিন পার হয়েছে এবং অতি তাড়াতাড়ি আপনারা আলুর সাইজকে বাড়াতে চাইছেন এবং আলুর মধ্যে প্রচুর পরিমাণে টিউবার গঠন করতে চাইছেন এবং সবার আগে আপনার জমির আলু বাজারে তুলতে চাইছেন এবং অন্যান্যদের তুলনায় আপনাদের আলু একেবারে ঝাঁ চকচকে সুন্দর সুস্থ সবল চেহারা করতে চাইছেন এবং তাড়াতাড়ি আলুকে বাড়িয়ে বাজারে তুলতে চাইছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং কার্যকরী। তাই ভিডিওটিকে অবশ্যই মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অবশ্যই কাজে আসবে। তো যাদের আলু গাছের বয়স মোটামুটি 35 থেকে 50 দিনের মাথায় এখন বর্তমানে রয়েছে, তারা এই সময় অবশ্যই আর দেরি না করে তাড়াতাড়ি 05234 প্লাস তার সাথে M45 এবং তার সাথে বায়োভিটা এক্স, এই তিনটাকে একত্রিতভাবে সঠিক পরিমাণে সঠিক ডোজ নিয়ে স্প্রে একটা করে দিন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। এর ডোজ একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। তো বাংলাদেশের চাষি ভাইরা, আপনারা আপনাদের ওখানে 05234 পাবেন না, তার জায়গায় আপনারা ব্যবহার করবেন বাংলাদেশের চাষি ভাইদের জন্য ভিটামিক্স ও আমেরিকান NPKS, এগুলোর মধ্যে একটি। এছাড়াও এর সাথে আপনারা ইন্ডোফিল 45 আপনাদের ওখানেও পাওয়া যায়, এর সাথে ব্যবহার করবেন এবং তার সাথে যে কোনো গ্রুপের একটি অ্যামাইনো অ্যাসিড যুক্ত PGR ব্যবহার করবেন, আপনারা দারুণ রেজাল্ট দেখতে পাবেন। এরপর আসি আমাদের ভারতবর্ষের মধ্যে যে সমস্ত চাষি ভাই রয়েছেন 05234 এই সময় যে ডোজে নেবেন সেটি সাধারণত আপনারা ব্যবহার করবেন প্রতি 15 লিটার ট্যাঙ্কিতে মোটামুটি 50 গ্রামের মতন বা 60 গ্রামের মতো। এই যে এর মধ্যে থাকা 5234, এর মধ্যে 52% ফসফরাস পাবেন এবং 34% পটাশ পাবেন। এই সময়ের জন্য খুবই কার্যকরী এবং খুবই একটি উপাদান প্রয়োজনীয় খাদ্যমৌল হচ্ছে এই NPK 05234। এটি আপনারা অবশ্যই ব্যবহার করবেন এবং তার সাথে M45 কেন স্প্রে করবেন? এই সময় আলু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ছত্রাকের ইনফেকশন দেখতে পাওয়া যায়। কারণটা কেন? এই সময় প্রচুর পরিমাণে চারিদিকে শীতের উপদ্রব করছে, কোনো সময় দুপুরবেলা হঠাৎ রোদ এবং রাত্রিবেলা প্রচুর পরিমাণে ঠান্ডার আমেজ এবং ভোর দিকে অতিরিক্ত ঠান্ডা এবং কোনো সময় অতিরিক্ত কুয়াশার ফলে প্রচুর পরিমাণে ছত্রাকের ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন দেখতে পাওয়া যায় এবং যা আপনাদের আলুর ফলনকে কমিয়ে দিতে বাধ্য করে। তার জন্য আপনারা ওই সময় কম দামের মধ্যে খুবই কার্যকরী এবং প্রচুর পরিমাণে ব্যবহারযোগ্য এই ইন্ডোফিলের M45 বা ডাইথেন M45 যে কোনো একটি এনে সঠিক ডোজ নিয়ে ব্যবহার করবেন। তো এই M45-এর ডোজ আপনারা ব্যবহার করবেন সাধারণত প্রতি 15 লিটার ট্যাঙ্কিগুলোতে মোটামুটি 40 গ্রামের মতো, ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবং এর সাথে যে বায়োভিটা এক্স বলছে, এই বায়োভিটা এক্স কী করবে? আপনার আলুর মধ্যে প্রচুর পরিমাণে টিউবার গঠন করতে সাহায্য করবে এবং সেই টিউবার প্রত্যেকটি টিউবারকে বড় হতে সাহায্য করবে এবং আলু গাছের মধ্যে যথেষ্ট পরিমাণে পুষ্টি সাপ্লাই করবে, মাটি থেকে প্রচুর পরিমাণে খাদ্যমূলক গ্রহণ করতে সাহায্য করবে, আলটিমেটলি শেষ পর্যন্ত আলুর গঠন ভালো রাখবে এবং আলুর সাইজ বাড়াবে। তো এই বায়োভিটা এক্স 15 লিটার ট্যাঙ্কিগুলোতে ব্যবহার করবেন মোটামুটি 40 ml এর মতো। তো এই তিনটাকে অবশ্যই একত্রিতভাবে স্প্রে করবেন, সকাল 8টার দিকে স্প্রে করবেন, দারুণ কার্যকরী রেজাল্ট দেখতে পাবেন। এরপর বলে থাকি, এই যে স্প্রেটার কথা বললাম, এই স্প্রেটি কমপ্লিট হওয়ার পর মোটামুটি 10 থেকে 12 দিন পর একটা অত্যন্ত প্রয়োজনীয় একটা স্প্রে আপনাদেরকে করতে হবে। সেক্ষেত্রে আপনারা যেটি ব্যবহার করবেন একটি আলুর জন্য খুবই স্পেশাল মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট, যে কোনো কোম্পানির বাজার থেকে আপনারা নিয়ে আসবেন, বলবেন যে পটেটোর জন্য বা আলুর জন্য স্পেশাল একটি মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট দিন এবং সেটার ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি 1 লিটার জলে 2 গ্রাম হারে। এবং এর সাথে অবশ্যই আলুকে সুন্দর এবং আলুর গঠন ঠিক রাখার জন্য এবং আলুকে বাড়ানোর জন্য ক্যালসিয়াম খাদ্যমূল্যের অত্যন্ত প্রয়োজন। বর্তমান দিনে আবহাওয়ার বিভিন্ন তারতম্যের কারণে বা বিভিন্ন অসুবিধার কারণে এই ক্যালসিয়ামের পরিমাণ প্রকৃতিতে প্রচুর পরিমাণে কমে যাচ্ছে। তাই এই সময় আপনারা অবশ্যই চিলেটির ক্যালসিয়াম প্রতি 1 লিটার জলে 2 গ্রাম হারে আনবেন এবং এই যে কোনো পটেটোর একটা মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্টের সাথে এই চিলেটের ক্যালসিয়ামকে একত্রিতভাবে মিশিয়ে স্প্রেটা করবেন, আপনারা দারুণ রেজাল্ট দেখতে পাবেন এবং যেটি খুবই প্রয়োজনীয়। এরপর বলে থাকি একেবারে শেষ স্প্রে, যে স্প্রেটা সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা ব্যবসাভিত্তিক আলু চাষ করছেন তাদের জন্য তো একেবারে গুরুত্বপূর্ণ, যারা সবার আগে আলুকে বাজারে তুলতে চাইছেন এবং একটি ফসল এবং আপনাদের আলুর ফসল সাধারণত দিনের থেকে যতদিন সময় লাগে তার থেকে 10-12 দিন আগে ফসলকে তুলতে চাইছেন এবং আলু প্রচুর পরিমাণে বড় করতে চাইছেন, আলু প্রচুর পরিমাণে বাড়াতে চাইছেন এবং অন্যান্য তুলনায় আগে বাজারে আনতে চাইছেন, এই সময় এই যে স্প্রেটার কথা বলবো সেটা সবথেকে গুরুত্বপূর্ণ স্প্রে। এই সময় একেবারে শেষ স্প্রে, অর্থাৎ আলুর ফলন যবে আপনারা তুলবেন বা হারভেস্টিং করবেন তার মোটামুটি 20 থেকে 25 দিন আগে এই স্প্রেটি করার আপনারা চেষ্টা করবেন। তো এই স্প্রের মধ্যে যেটি আপনাকে যোগ করতে হবে সেটি হচ্ছে যে কোনো কোম্পানির NPK 0050। তো অবশ্যই একটা ভালো কোম্পানি দেখে আপনারা NPK 0050 আনবেন। এর মধ্যে থাকা 50% পটাশ খুবই গুরুত্বপূর্ণ, অধিক পরিমাণে ফলন উৎপাদনের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং এই যে 0050 এর মধ্যে থাকা 50% পটাশ এই সময় গাছের জন্য প্রচুর পরিমাণে এর ব্যবহৃত উপকার রয়েছে, যেটা বললে এখনও শেষ হবে না। তো যাই হোক, এই 0050 আপনারা প্রতি 15 লিটার ট্যাঙ্কিগুলোতে মোটামুটি 50 থেকে 60 গ্রামের মতো এনে স্প্রে করবেন এবং এর সাথে অবশ্যই মনে করে 20% অর্থাৎ 20% সলুয়েবল বোরন প্রতি 15 লিটার ট্যাঙ্কিগুলোতে 20 থেকে 25 গ্রাম হারে আনবেন এবং একত্রিতভাবে মিক্স করবেন, মিক্স করে স্প্রে করবেন। এবং এর সাথে অবশ্যই যেটি আপনাদেরকে মিক্স করতে হবে, যারা ব্যবসাভিত্তিক আলু চাষ করছেন, তাড়াতাড়ি বাজারে আলু বিক্রি করতে চাইছেন, সেটি হচ্ছে খুবই একটি গোপনীয় ওষুধ, সেটি হচ্ছে সিজেন্টা কোম্পানির কাল্টার। তো সিজেন্টা কোম্পানির কাল্টার খুবই একটি উন্নত মানের PGR। এই PGRটা যদি আপনারা স্প্রে করেন তাড়াতাড়ি আলু সাইজ হয় 10 থেকে 15 দিনের মধ্যে প্রচুর পরিমাণে হঠাৎ আলু সাইজ বৃদ্ধি পায় এবং যথেষ্ট পরিমাণে ফলন বৃদ্ধি পায় এবং এর সুন্দর সুস্থ সবল যথেষ্ট পরিমাণে আলুর ফলন বৃদ্ধি করতে সাহায্য করে, প্রত্যেকটা আলুকে সাইজে বাড়াতে সাহায্য করে এবং সমান পরিমাণে আলুর গঠন হতে সাহায্য করে। তো যারা কেবলমাত্র ব্যবসাভিত্তিক আলু চাষ করেন তারাই এই সিজেন্টা কোম্পানির কাল্টার ব্যবহার করবেন, নতুবা যারা বাড়িতে খাওয়ার জন্য বা বাড়িতে দীর্ঘদিন যাবৎ আলুকে স্টোর করে রাখার জন্য চাষ করেন তারা কিন্তু এই সিজেন্টা কোম্পানির কাল্টার ব্যবহার করবেন না। কেননা এই সিজেন্টা কোম্পানির কাল্টার যদি ব্যবহার করেন তবে সেক্ষেত্রে দেখা যায় যে আলু কিছুদিন পর 1-2 মাস পর আলু ফেটে যেতে দেখা যায় এবং আলু সংরক্ষণ করতে অনেকটা অসুবিধায় পড়ে চাষি ভাই। তাই যারা ব্যবসাভিত্তিক আলু চাষ করেন, বাজারে আলুকে তাড়াতাড়ি বিক্রি করতে চান, তারা অবশ্যই এই সিজেন্টার কাল্টার ব্যবহার করবেন। অর্থাৎ লাস্ট স্প্রেতে আপনারা 0050, তার সাথে 20% সলুয়েবল বোরন এবং সিজেন্টা কোম্পানির কাল্টার। এই সিজেন্টা কোম্পানির কাল্টারের ডোজ নেবেন মাত্র 15 লিটার জলে 4 ml বা হাইয়েস্ট 5 ml, তার বেশি নয়। মনে রাখবেন 15 লিটার জলে মাত্র 4 থেকে 5 ml, তার বেশি কিন্তু নয়। তো দর্শক বন্ধুগণ, এই চ্যানেলের মাধ্যমে রেগুলার কৃষিভিত্তিক বিভিন্ন আপডেট আপনাদের সুবিধার্থে দেওয়া হয়। আপনাদের একের পর এক খুবই উন্নত মানের ভিডিও এই চ্যানেলের মাধ্যমে রেগুলার আপলোড করা হবে। তাই আপনারা দয়া করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের পরবর্তীকালে অবশ্যই কাজে আসবে এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং আপনাদের মতো অন্যান্য দর্শক বন্ধুগণ বা অন্যান্য চাষি ভাই যদি উপকৃত হয় তার জন্য ভিডিওটি আপনাদের মতো অন্যান্য চাষি ভাইদের কাছে পরিচিত সকলের কাছে ভিডিওটি দয়া করে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপর দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ইনফরমেটিভ আপডেট নিয়ে। নমস্কার।